অল্প তেলে রান্না করার চেষ্টা করছি। প্রতিদিন আসলে সাহেবের হাতে বকা খেতে আর ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচু রান্নার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। এই তো রান্নার জন্য প্রথমে চুলাতে একটা পাতিলে তেল দিয়ে দিয়েছিলাম। এখন এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজটাকে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে গেছে, এখানে আমি সামান্য পরিমাণে একটু আদা আর রসুন ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এখানে চিংড়ি মাছগুলোও অ্যাড করে দিব। আসলে যেহেতু এখানে আদা দিয়ে দিচ্ছি তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে আদা রসুনের যে একটা ফ্লেভার থাকে সেটা ভালো লাগবে না। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি একটা পাকা টমেটো দিয়ে দিলাম। এই পাকা টমেটোটা দেওয়ার কারণে কিন্তু তরকারির কালারটা খুব ভালো আসবে এবং খেতেও কিন্তু খুব মজা লাগে। তো আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটোটা যখন গলে গিয়েছে তখন আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচের একটু বেশি মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। আমি যে পানিটা দিয়ে দিচ্ছি এই পানিটাকে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আসলে মশলাটা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে। আপনি মশলাটা যত বেশি কষিয়ে নেবেন তরকারির স্বাদটা কিন্তু তত বেশি বেড়ে যায়। তা আমার মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখানে আমি ধুয়ে রাখা কচুগুলা দিয়ে দিচ্ছি। এই কচুগুলো আমি একটু চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটেছি। আর আজকের কচুটা অনেক সুন্দর ছিল, আশা করি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এই কচুটাকে আলাদা করে কোনো পানি দিয়ে কষিয়ে নেব না, আমি এটাকে চুলার জালটা একটু কমিয়ে রাখবো, রেখে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আমি কিন্তু চুলার জালটা কমিয়ে রেখেছিলাম, এখান থেকে যে সামান্য পরিমাণ একটু পানি বের হয়েছিল সেটা দিয়েই আমি কচুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর কচুটা কিন্তু চিংড়ি মাছ আর ইলিশ মাছের সাথেই বেশি যায়। আর আমার তো কচু খুবই ফেভারেট, আমি যে কোনো কিছুর সাথে রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। তো এই তো আমি ঝোলের জন্য পানি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পাতিলের গায়ে যে মশলাগুলো ছিল সেগুলো ছাড়িয়ে নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে আমি চুলার জালটা হাই করে দিয়ে বেশ কয়েক মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এটা কিন্তু বলক হচ্ছে।
আর কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আসলে অতিরিক্ত তেল মশলা খাওয়া ভালো না, তবুও আসলে খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যেটা আসলে ছাড়তে পারি না। তো এখন কিন্তু আমার ঝোলটা অনেকটাই কমে গেছে। আর এটা কিন্তু একটু ঝোল অবস্থায় নামাতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে একেবারে জমে যাবে। তো এখানে আমি এক চামচের মতো টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই টালা জিরার গুঁড়াটা কিন্তু কচু রান্না তরকারিতে ভীষণ ভালো লাগে খেতে। তো আমার কাছে ধনিয়া পাতা খুব একটা ছিল না, সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা ছিল, আমি সেটা উপর দেখে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব, তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। তো যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেননি, প্লিজ আমার পেজটা ফলো করে দিয়ে পাশেই থাকবেন। এই তো আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট। দেখুন এটা দেখতে কিন্তু অনেকটা মজার হয়েছে, আর আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।